নমস্কার, আমি অর্পিতা, হারমোনিয়াম টিউটোরিয়াল বাই অর্পিতা এই চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আমরা যেই হারমোনিয়াম সংক্রান্ত যে টিউটোরিয়ালগুলো দিচ্ছিলাম, মানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, সেই অধ্যায়গুলিতে আমরা এতদিন শিখেছি সারেগামা পাধানিসা কীভাবে গাইতে হয় হারমোনিয়ামে, কিভাবে সেটা কোথা থেকে বাজাতে হয়, স্কেল সম্পর্কে আমাদের কিছু আইডিয়া হয়েছে এবং অলঙ্কার আমরা কিছু শিখেছি। এগুলো আপনারা খুব ভালো করে প্র্যাকটিস করুন। তো এরপরে আমরা কিছু হালকা রাগ শিখব এবং রাগ সংক্রান্ত কিছু তথ্য জানব। তো বন্ধুরা, কিছু বিষয় সম্পর্কে আমাদের গদধরা কিছু জিনিস জানতে হয়, যেমন তার সংজ্ঞা কি, কি কি বলে গানে এই জিনিসটাকে কি বলে বা রাগে এই জিনিসটাকে কি বলে, সেই জিনিসগুলো আমাদের জানলে পরবর্তীকালে আমরা যে কোনো গান গাই বা যে কোনো রাগ গাই, তাহলে আমরা সহজেই বুঝতে পারি রাগটাকে দেখলেই যে এই রাগের মধ্যে কি কি বাদী আছে, সম্বাদী আছে, আরোহ অবরোহ পকর অনেক কিছু আছে। তো আজ চলুন এই জিনিসগুলো সম্পর্কে একটা হালকা ধারণা আমরা নিয়ে নিই। চলুন দেখে নেওয়া যাক রাগ সংক্রান্ত জিনিসগুলির ডেফিনেশন বা সংজ্ঞা বা এর বিশদে আলোচনা বলতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আমরা আরোহ অবরোহ সম্পর্কে জানব। আরোহ কি? যখন কোনো শব্দ সমষ্টি আরোহণ ক্রমে নিচের দিক থেকে উপরের দিকে যেতে থাকে তখন তাকে আরোহ বলে। যেমন যদি আমরা উদাহরণস্বরূপ দেখি একটি সিঁড়ি আছে, সিঁড়িতে যদি আমরা নিচের দিক থেকে উপরের দিকে উঠি গানের ক্ষেত্রে, তাকে আমরা আরোহ বলবো। যেমন সা রে গা মা পা ধা নি সা, এইভাবে যখন আমরা উঠছি এটাকে আরোহ বলবো। আর অবরোহ কাকে বলবো? যখন কোনো শব্দ সমষ্টি অবরোহণ ক্রমে উপর দিক থেকে নিচের দিকে নামে তখন তাকে অবরোহ বলে। যেমন যদি আমরা উদাহরণস্বরূপ একটি সিঁড়ি দেখি, সিঁড়িতে যদি উপর দিক থেকে নিচের দিকে আসি তখন আমরা বলবো যে অবরোহণ। সা নি ধা পা মা গা রে সা, এটাকে আমরা অবরোহণ বলবো। এরপর আমরা অলঙ্কার বা পাল্টা কাকে বলে সেটা সম্পর্কে জানব। নিয়মিত বর্ণসমূহকে অলঙ্কার বা পাল্টা বলা হয়। অলঙ্কার রাগের আভরণ, রাগ গঠনে শোভা বৃদ্ধি করে বলেই একে অলঙ্কার বলা হয়। বর্ণকে আশ্রয় করে অলঙ্কারের বিকাশ এবং পুষ্টি।
কিন্তু এটা মনে রাখতে হবে যে আরোহে অলঙ্কারের যে নিয়ম আছে, যেমন আমরা যদি বলি সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, তেমনই কিন্তু অবরোহণের সময়ও সেম ওয়েতে, মানে সেম নিয়মে আমাদের নিচে আসতে হবে। যেমন তিনটে তিনটে করেই নিচে আসতে হবে, যেমন সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা, এইভাবে অলঙ্কারে প্রয়োগ করা হয়। এরপরে আমরা বাদী স্বর সম্পর্কে আলোচনা করব। যে কোনো রাগ যখন আমরা গাইতে বসি, প্রথমেই আমাদের নজরে পড়ে বাদী স্বর। এই বাদী স্বরটি কি? রাগে ব্যবহৃত শব্দসমূহের মধ্যে যে স্বরটি সবথেকে বেশি প্রাধান্য পায় তাকে আমরা বাদী স্বর বলি। তার মানে একটি রাজ্যে যে রাজা থাকে সেটি হলো বাদী স্বর। মানে একটি রাগের মধ্যে যেই স্বরটির প্রয়োগ সবথেকে বেশি এবং সবথেকে শক্তিশালী তাকে আমরা গড়পড়তায় বলতে পারি বাদী স্বর। এমন অনেক রাগ আছে যাতে একই স্বর ব্যবহার হয় কিন্তু বাদী স্বর আলাদা হয়। যেমন ভূপালী এবং দেশকার রাগে যে স্বর আছে সা রে গা পা ধা সা, এখানে কিন্তু দুটির বাদী স্বর কিন্তু আলাদা। যেমন ভূপালী রাগের বাদী স্বর হচ্ছে গা এবং দেশকার রাগের বাদী স্বর হচ্ছে ধা। এরপর আমরা সমবাদী স্বর সম্পর্কে আলোচনা করব। রাগে যে স্বর বাদী স্বর অপেক্ষা কম কিন্তু অন্য স্বর অপেক্ষা বেশি ব্যবহার করা হয় তাকে আমরা সমবাদী স্বর বলতে পারি। যেমন একটি রাজ্যের রাজা যদি আমরা বাদী স্বর ধরি, তাহলে সেই রাজ্যের মন্ত্রীকে আমরা সমবাদী স্বর ধরতে পারি, কারণ রাজা সবথেকে প্রধান ভূমিকা গ্রহণ করে, তাই এটি বাদী স্বর, এবং মন্ত্রী তার থেকে একটু নিচের যে ভূমিকা গ্রহণ করে তাকে আমরা সমবাদী স্বর বলি। মন্ত্রী বিনাও কিন্তু একটি রাজ্য চলে না, মন্ত্রীরও সমান গুরুত্ব রয়েছে। তাহলে রাজা হলো বাদী স্বর এবং মন্ত্রী হলো সমবাদী স্বর। এরপর আমরা অনুবাদী স্বর সম্পর্কে আলোচনা করব। বাদী সমবাদী বাদ দিয়ে যেই স্বরের গুরুত্ব এদের থেকে একটু কম কিন্তু অন্যান্য স্বর থেকে বেশি, তাকে আমরা অনুবাদী স্বর বলতে পারি।
যেমন একটি রাজ্যের রাজা যদি বাদী স্বর হয়, সমবাদী যদি মন্ত্রী হয়, তাহলে অনুবাদী স্বর হলো একটি রাজ্যের প্রজা, কারণ প্রজাদের বিনাও কিন্তু একটি রাজ্য চলতে পারে না। তাই বাদী সমবাদীর পরে অনুবাদী স্বরের ভূমিকা থাকে। অনুবাদী স্বরগুলি রাগ গাইতে সাহায্য করে। এরপর আমরা বিবাদী স্বর সম্পর্কে আলোচনা করব। বিবাদী শব্দের অর্থ হচ্ছে শত্রু। যে রাগে স্বর নিয়মিত স্বর নয়, অর্থাৎ রাগে যে স্বরের প্রয়োগ করলে রাগহানি হয় বা রাগ ভ্রষ্ট হয়, তাকে আমরা বিবাদী স্বর বলি। তার মানে রাগের শত্রু হচ্ছে এই বিবাদী স্বর। বিবাদী স্বরকে রাগে ইউজ করা যায় না। কিন্তু যারা কুশল গায়ক, মানে খুব ভালো গায়ক, তারা যখন কোনো গান বা রাগ পরিবেশন করে, তারা খুব সুন্দরভাবে এই বিবাদী স্বরকে প্রয়োগ করে রাগ হানিও করতে দেয় না বা রাগটাকে ভ্রষ্টও হতে দেয় না। খুব হালকাভাবে নিখুঁতভাবে এই স্বরটাকে ব্যবহার করে, যাতে সেই রাগের যে ক্যারেক্টার আছে সেটা নষ্ট না হয়। এরপর আমরা বর্জ্য বা বর্জিত স্বর সম্পর্কে আলোচনা করব। রাগে যে স্বরের প্রয়োগ নিষিদ্ধ থাকে, মানে সেটি কোনো রকমভাবেই আমরা রাগে ব্যবহার করতে পারি না, সেটাকে আমরা বর্জ্য বা বর্জিত স্বর বলি। যেমন ভূপালী রাগে মা এবং নি হলো বর্জিত স্বর বা বর্জ্য স্বর। বিবাদী স্বরকে যদি আমরা কোনো রকমভাবে হালকাভাবেও রাগে ইউজ করি, বর্জিত বা বর্জ্য স্বরকে আমরা কোনো রকমভাবেই রাগে ইউজ করতে পারবো না। এরপর আমরা পকড় সম্পর্কে আলোচনা করব। রাগকে মুখ্য স্বরকে একসাথে নিয়ে যখন একটি ছোট্ট করে আমরা পরিবেশন করি, তাকে আমরা পকড় বলি। বইয়ের ভাষায় যদি আমরা বলি, তাহলে রাগবাচক মুখ্য স্বরসমূহকে পকড় বলা হয়। তার মানে কি, যে অল্প সংখ্যক স্বর থাকে যেগুলো রাগে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, তাদেরকে একসাথে যখন আমরা একটা ছোট্টভাবে পরিবেশন করি, মানে দর্শকদের চিনতে সাহায্য করি এই রাগটি কেমন হবে, এটাকে আমরা বলি পকড়। যেমন ইমন রাগের পকড় হলো
নি রে গা রে সা পা মা গা
সা। এরপর আমরা আসছি স্থায়ী বা অন্তরাতে। গানের জন্য যে কবিতাটা লেখা হয়, যেটি দেখে আমরা গান করি, তাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। উপরের ভাগকে আমরা স্থায়ী বলি এবং নিচের ভাগকে আমরা অন্তরা বলি। এবং সেটি যদি দুটি বা চারটি বা পাঁচটি হয়, তাহলে প্রথম যে ভাগটি থাকবে সেটি স্থায়ী, তারপরের ভাগটি কিন্তু ভাগ হতে থাকবে, প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, তৃতীয় অন্তরা, চতুর্থ অন্তরা, এরকম করে, মানে অন্তরাগুলিকে তারপরে আমরা বাড়াতে থাকব। এরপরে আমরা আলোচনা করব রাগের জাতি নিয়ে। রাগের আরোহ অবরোহতে সবসময় সমান সংখ্যক স্বর ব্যবহার করা হয় না। কোনো রাগে 7টি, কোনো রাগে 6টি, আবার কোনো রাগে 5টি স্বর ব্যবহার করা হয়। একে আমরা রাগের জাতি বলি। রাগের জাতি তিন ভাগে ভাগ করা থাকে। প্রথম ভাগকে বলে সম্পূর্ণ, দ্বিতীয় ভাগকে বলে সারব এবং তৃতীয় ভাগকে বলে ঔরব। সারব আর বা আমরা এটাকে খারবও বলতে পারি, তার মানে সম্পূর্ণ, সারব বা খারব এবং ঔরব। সম্পূর্ণ জাতি কাকে বলে? যে রাগে আরোহ অবরোহে সাতটি সাতটি করে স্বর ব্যবহার করা হয় তাকে আমরা বলি সম্পূর্ণ জাতি। যেমন ভৈরব রাগে আরোহ অবরোহতে 7টি স্বর ব্যবহার করা হয়েছে, তাই আমরা এই ভৈরব রাগের জাতি যদি আমরা বলি তাহলে বলবো সম্পূর্ণ সম্পূর্ণ জাতি। আবার যেই রাগে আরোহ বা অবরোহণে 6টি করে স্বর ব্যবহার করা হয়েছে তাকে আমরা খারব বা সারব বলতে পারি। যেমন মারবা রাগে পা ব্যবহার করা হয়নি, অন্য 6টি স্বর ব্যবহার করা হয়েছে, তাই মারবা রাগের কিন্তু জাতি হবে সারব। এবং ঔরব কাকে বলে? যে রাগে আরোহ বা অবরোহতে 5টি করে স্বর ব্যবহার হয়েছে সেই রাগের জাতি হলো ঔরব জাতি। যেমন ভূপালী রাগে মা এবং নি ব্যবহার করা হয়নি, বাকি যে 5টি স্বর আছে তাদের ব্যবহার হয়েছে, তাই ভূপালী রাগের জাতি কিন্তু ঔরব জাতি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান কেমন লাগছে। আগামীতে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব, আমার পাশে থাকুন। ততক্ষণের জন্য নমস্কার।